একজন সাধারণ মেয়ের গল্প, যে শুরু করেছিল ক্যামেরার পেছন থেকে, কিন্তু সবসময় স্বপ্ন ছিল ক্যামেরার সামনে আসার। মাত্র ২৮ বছর বয়সেই বলিউড তাকে বলছে প্রমিজিং স্টার। আমরা বলছি শর্বরী বাগের কথা। ১৪ জুন ১৯৯৭ মুম্বাইয়ের এক মারাঠা পরিবারে তার জন্ম। ছোটবেলা থেকেই সিনেমার প্রেমে পড়েছিলেন, তবে সরাসরি অভিনয় দিয়ে নয়, শুরুটা ছিল ভিন্নভাবে। অনেকেই জানেন না, শর্বরীর ক্যারিয়ার শুরু হয় একজন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে। তিনি কাজ করেছেন প্যার কা পাঞ্চনামা 2, বাজিরাও মাস্তানি আর সোনু কি টিটি কি সুইটির মতো হিট সিনেমায়। তবে মনের ভেতরে ছিল অন্য ইচ্ছা। এক সাক্ষাৎকারে শর্বরী বলেছিলেন, সবাই জানতে চায় আমি ছোটবেলায় কি হতে চেয়েছিলাম। উত্তর একটাই, অভিনেত্রী। আর সেই স্বপ্ন নিয়েই ২০২১ সালে যাত্রা শুরু বান্টি অর বাবলি 2 সিনেমার মাধ্যমে। ২০২৪ সালে বলিউডে এক নতুন আলো দেখালো শর্বরী। গ্ল্যামারাস লুক থেকে শুরু করে সাধারণ চরিত্র, সবখানেই ছিলেন সাবলীল। হিট সিনেমা থেকে শুরু করে ওয়েব ফিল্ম, সবখানেই নিজের জাত চিনিয়েছেন। শর্বরীর ক্যারিয়ারে নতুন মোড় এনে দেয় হরর কমেডি সিনেমা মুনজ্যা। মাত্র ৩০ কোটি বাজেটের এই সিনেমা আয় করে নেয় ১৩০ কোটিরও বেশি। আর ইন্টারনেট মাতিয়ে দেয় তার গান, তারাসে শর্বরীর আবেদনময়ী লুক। এরপর একেবারে বিপরীত চরিত্রে হাজির হয়ে যান শর্বরী। নেটফ্লিক্সে মুক্তি পাওয়া মহারাজ ছবিতে জুনায়েদ খানের সঙ্গে কাজ করে পেয়েছেন সমালোচকদের প্রশংসাও। এখন শর্বরী কাজ করছেন আরও বড় সব প্রজেক্টে, যশরাজ ফিল্মসের স্পাই ইউনিভার্সের প্রথম নারীকেন্দ্রিক সিনেমাতে, যেখানে তার সঙ্গে থাকবেন আলিয়া ভাট। শর্বরী বলেন, আমার সিনেমা ১০০ কোটি ব্যবসা করেছে, এটা খুবই আনন্দের, কিন্তু আমি এখানেই থামতে চাই না। আমি চাই আরও ভালো চরিত্রে কাজ করতে, আরও বেশি শেখার জন্য আরও বেশি স্ট্রাগল করতে।